হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। Opentel dollar reseller calling card bKash Flexiload company থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো itel switch রিসেলারের মধ্যে কিভাবে ইউএস ডলার রিসেলার থেকে কিভাবে বাংলা তারিফ তৈরি করতে হয়, ইউএস ডলার ট্যারিফের থেকে কিভাবে বাংলা ট্যারিফ তৈরি করতে হয় সেটা আপনাকে দেখাবো। আমি এখন ওপেনটেল ডলার রিসেলারের যে আইটেল সুইচের যে বিএসআর লিঙ্কটা রয়েছে সেখানে লগ ইন পেজে রয়েছি এবং আপনারা যারা রিসেলার পিন তৈরি করতে জানা নাই, আমার আরও অন্যান্য ভিডিও আছে কিভাবে পিন তৈরি করতে হয় সেটা দেখবেন এবং ট্যারিফ আগে ওই ভিডিওটা দেখে নেবেন। এবং ট্যারিফের জন্য যারা আজকের এই ভিডিওটা ট্যারিফ যারা বানাইতে চান ইউএস ডলার থেকে কিভাবে ট্যারিফ বানাইতে হয় তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক কাজে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন বাম পাশে যে মেনু বার রয়েছে, মেনু বারের সাথে নিচে রয়েছে রেট অ্যান্ড ডেস্টিনেশন, এখান থেকেই ট্যারিফ তৈরি করতে হবে। তো আমি ট্যারিফ তৈরি করার জন্য রেট অ্যান্ড ডেস্টিনেশনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন ভয়েস রেট প্ল্যান, আমি ভয়েস রেট প্ল্যানে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন অ্যাড এবং সার্চ। অ্যাড হচ্ছে সরাসরি নতুন ট্যারিফ তৈরি করার জন্য, আর সার্চ হচ্ছে এর ভিতরে অন্য কোনো রিসেলার আছে কিনা, বা আপনি যার কাছ থেকে এই রিসেলারটা নিয়েছেন সে আপনাকে কি রেট দিয়েছে এই সার্চ থেকে আপনি দেখতে পারবেন। আমি সার্চে যদি ক্লিক করি, এখানে সার্চে ক্লিক করব। সার্চে ক্লিক করার পরে দেখেন এখানে হোলসেল লোয়েস্ট নামের একটা ট্যারিফ রয়েছে। টোটাল রেটস হইতেছে তেরো হাজার দুশো ছেষট্টিটা। ট্যাক্সের এখানে কোনো ট্যাক্স বসানো নাই। তেরো হাজার দুশো ছেষট্টিটা প্রিফিক্স আছে, যেমনটা আমাদের বাংলাদেশে রবি, বাংলালিংক, গ্রামীণ এরকম বিভিন্ন অপারেটরের আলাদা আলাদা প্রিফিক্স হয়। তো এখানে এইরকম তেরো হাজার ছয়শো ছেষট্টি দেশে দেশে ফোন করার জন্য প্রিফিক্স ব্যবহার করার জন্য এই রেটগুলো দেওয়া আছে। তো এটা কিন্তু এই ট্যারিফটা কিন্তু আপনি ডিলিট করতে পারবেন না, এডিটও করতে পারবেন না। আপনি যে কোম্পানির কাছ থেকে রিসেলার নিয়েছেন তারাও এখান থেকে যদি রেট আপডেট করে আপনি এখান থেকে জাস্ট দেখতে পাবেন। তা আমি এখানে দেখব যে আমাকে বাংলাদেশে এবং বাংলাদেশে এবং ইন্ডিয়া বা বাংলাদেশ গ্রেতে কত রেট দিয়েছে। তো এখানে দেখার জন্য আমি এই এই রেট প্ল্যানে ক্লিক করব। রেট প্ল্যানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক দেশের ট্যারিফ রয়েছে, অনেক দেশ মানে অর্থাৎ তেরো হাজার প্লাস যে ট্যারিফগুলো রয়েছে সেখানে রয়েছে। তো এত ট্যারিফ তো আমাকে খুঁজে বের করা অনেক কঠিন। তো সেক্ষেত্রে আমি এই যে সার্চ দিব ডেস্টিনেশন নেম এখানে লিখে। আমি এখানে জাস্ট আগে দেখব বাংলাদেশ লিখে সার্চ দিব যে বাংলাদেশে কোন কোন ট্যারিফ এখানে অ্যাড করা আছে। তো আমি বাংলাদেশের সার্চ দিয়ে দেখাবো, দেখবো যে কোন কোন দেশের জন্য আমার বাংলাদেশে কী কী প্রিফিক্স দেওয়া আছে। তা আমি যখন বাংলাদেশ লিখে সার্চ দিলাম, এখানে দেখতে পাচ্ছেন Bangladesh white C L I, Bangladesh pure I G W, Bangladesh mobile, Bangladesh non C L I. এখানে রেটের দিকে এখানে যদি আমি এদিকে আসি, দেখেন এই যে আরপিএম, আরপিএম এর এখানে হচ্ছে রেট। এই রেটের এখানে দেখেন নিচে রয়েছে double seven double eight Bangladesh non C L I, অর্থাৎ গ্রে আমরা বলি। এই গ্রে রেট রয়েছে zero point zero one five zero. তো আমার যে এই রিসেলারের যে ট্যারিফটা রয়েছে এটা কিন্তু একশো ডলার সাত হাজার টাকা, এক ডলার সত্তর টাকা। তাহলে এক ডলার সত্তর টাকা দিয়ে আমার কেনা, এবং পার মিনিট হিসাবে এই পয়েন্টটা কাটবে। এক মিনিট কথা বললে zero point zero one five zero এই সেন্টটা কেটে নেবে। তো এখন আমরা দেখব zero point zero one five zero পয়েন্টে পার মিনিট আমার কত পয়সা করে কাটবে, কত পয়সা করে দাম পড়লো, সেটা দেখার জন্য আমাকে ক্যালকুলেটারে যেতে হচ্ছে। আমি ক্যালকুলেটার অপশনে যাচ্ছি, ক্যালকুলেটারে যাচ্ছি। আমাকে ডাবল সেভেন ডাবল এইট গ্রেতে যে রেট দিয়েছে zero point zero one five zero, এই রেটটাই কিন্তু দিয়েছে। এখন আমার এক ডলার কেনা হচ্ছে সত্তর টাকা দিয়ে। আমি zero point zero one five zero rate বসায় জাস্ট সত্তর দিয়ে গুণ দিলেই এখানে কিন্তু একটা রেট চলে আসছে জিরো এক টাকা পাঁচ পয়সা। তো এক টাকা পাঁচ পয়সা কিন্তু আমার এই রেটটা চলে আসছে। এখন আমি যদি এটা যদি মনে করেন সত্তর টাকা দিয়ে না কিনি, আমি যদি আশি টাকা দিয়ে কিনতাম, আটষট্টি টাকা দিয়ে কিনতাম, তাহলে এক টাকা দুই পয়সা করে পড়তো। তো আমার এই ট্যারিফটা যেহেতু আমার ভেন্ডরের কাছ থেকে বা আমার এই ট্যারিফটা ভেন্ডরের কাছ থেকে কেনা হচ্ছে, কোম্পানি তো আসলে কোম্পানির প্রোপাইটারি আমি, তো ভিডিও করার ক্ষেত্রে এরকম বলতে হচ্ছে। তো আমি এখানে সত্তর টাকা যে ট্যারিফটা দেওয়া দিয়েছি সেটাতে কিন্তু এক টাকা পাঁচ পয়সা করে দাম পড়বে। তো এখন আরও যে রেট প্ল্যান রয়েছে, আমি যতটুকু জানতে পারছি যে বাংলাদেশের যে হোয়াইট সেটার রেট রয়েছে zero point zero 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 point zero one eight zero রয়েছে, হ্যাঁ ওয়ান এইট জিরো। বাংলাদেশের যে white rate double zero double eight double eight এবং জিরো ওয়ান নাম্বারে কিন্তু এই রেটটা রয়েছে zero point zero one eight zero. কেউ যদি ডাবল জিরো ডাবল এইট দিয়ে কথা বলে অথবা ডাবল এইট দিয়ে কথা বলে অথবা ডাইরেক্ট নাম্বার দিয়ে কথা বলে, তাহলে কিন্তু zero point zero one eight zero এই রেটটা তার কাটবে এবং এই সত্তর টাকা পার তার দাম হচ্ছে এক ডলার সত্তর টাকা। এখানে দেখেন এক টাকা ছাব্বিশ পয়সা।
অর্থাৎ বাংলাদেশে ওয়ান এইট জিরো হোয়াইটে কথা বললে প্রতি মিনিট তার কাটবে এক টাকা ছাব্বিশ পয়সা, সত্তর টাকা রেট হিসেবে। হ্যাঁ, তো এখন আপনি কিনছেন এক টাকা ছাব্বিশ পয়সা করে, যখন আরেকজনের কাছে বিক্রি করবেন তখন তো অবশ্যই বেশি দাম ধরে বিক্রি করবেন। তো এবং আপনার এখানে একশো ডলার এবং আপনার এখানে একশো ডলার হচ্ছে সাত হাজার টাকা, একশো ডলার সাত হাজার টাকায় আপনি কত মিনিট পাচ্ছেন সেটাও কিন্তু এখান থেকে দেখতে পারবেন। আপনি একশো ডলার ভাগ হইতেছে জিরো পয়েন্ট জিরো, যদি আমি গ্রে ধরি zero point zero one five zero one five zero, আমি যদি zero point zero one five zero যে চার্জ দিই তাহলে কিন্তু একশো ডলারে আমি পাবো হচ্ছে ছ হাজার ছয়শো ছেষট্টি মিনিট। আর আমি যদি হোয়াইটে পাবো কত মিনিট একশো ডলারে, সেটাও কিন্তু আমি এখান থেকে দেখতে পারবো zero point zero one eight zero. এখানে পাঁচ হাজার পাঁচশো পঁচপান্ন মিনিট পাবো হলো একশো ডলারে, অর্থাৎ একশো ডলারে পাঁচ হাজার পাঁচশো পঁচপান্ন মিনিট আমার কেনা আছে হলো সাত হাজার টাকা। আপনি যদি সাত হাজার ভাগ সাত হাজার ভাগ এক টাকা ছাব্বিশ পয়সা করে দেন তাহলে কিন্তু এই পাঁচ হাজার পাঁচশো পঁচপান্ন মিনিটই আসবে। যেভাবে হিসাব করেন সে এটাই আসবে। এবং গ্রেতে আপনি যদি হিসাব করেন গ্রে এক টাকা পাঁচ পয়সা করে কেনা, আপনি সাত হাজার ভাগ এক টাকা পাঁচ পয়সা দিবেন, এই ক্যালকুলেটারে যেটা আসছিল সেটাই আসবে। তো আশা করি আপনারা বুঝতে পারতেছেন যে আমি যে রেটটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ক্যালকুলেট করে, এটা এইভাবেই তৈরি করতে হবে এবং ক্যালকুলেটর দিয়ে সবসময় হিসাব মিলিয়ে নেবেন। তো এখন আমি নতুন ট্যারিফ তৈরি করে আপনাদেরকে দেখাবো কিভাবে একটা নতুন ট্যারিফ তৈরি করতে হয়। আপনি তো একশো ডলার সাত হাজার টাকা দিয়ে কিনছেন, তো আপনি চাচ্ছেন একশো ডলার আপনি দুই হাজার টাকা বা এক হাজার টাকা বিক্রি করবেন, সেটা কিভাবে করবেন এবং তার জন্য কিভাবে আপনি ট্যারিফ তৈরি করবেন, তো সেটা এখন আপনাদেরকে দেখাবো যে আপনি যে একশো ডলার সাত হাজার টাকা দিয়ে নতুন একটা ট্যারিফ যে আপনি বানাবেন সেটা কিভাবে বানাবেন। সরি, আমার রিসেলারটা লগ আউট হয়ে গেছে, আমি আবারও লগ আউট লগ ইন করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই আগের ট্যারিফটা রয়েছে। আমি এবার একটা নতুন তৈরি ট্যারিফ তৈরি করব। সেক্ষেত্রে নতুন ট্যারিফ তৈরি করতে আমি আপনাকে আগে বলছিলাম যে এখানে অ্যাড তারিফ দিতে হবে। হ্যাঁ, অ্যাড তারিফে ক্লিক করব। অ্যাড তারিফে ক্লিক করলেই কিন্তু নতুন একটা আগে ট্যারিফ নেম দিয়ে আগে একটা ট্যারিফ নেম তৈরি করতে হবে, তারপরে সেই ট্যারিফের ভিতরে রেট প্ল্যান বসাইতে হবে। আমি ট্যারিফ নেম তৈরি করব, প্রথমেই বাংলা লিখলাম, বাংলা এক্সাম্পল আমি দিব হচ্ছে পনেরোশো, বাংলা পনেরো দিয়ে দিলাম। তো ডিসক্রিপশনে আপনি এটা কপি পেস্ট করেও দিতে পারেন, আবার না দিলেও চলবে। আমি দিয়ে দিচ্ছি। ডেসক্রিপশনেও যে নাম দিলাম রেট প্ল্যানে সেম নাম দিলাম। এখন জাস্ট সাবমিট দিলেই একটা রেট প্ল্যান নেম তৈরি হয়ে যাবে। রেট প্ল্যান নেমটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন যদি আমি সার্চ অপশনে যা ক্লিক করি, সেখানে কিন্তু এই যে এইটা কিন্তু শো করতেছে বাংলা বাংলা পনেরো। এখানে দেখেন টোটাল রেটসের এখানে কিন্তু জিরো রয়েছে, আর এটাই কিন্তু জিরো, এখানে কিন্তু অনেকটা ট্যারিফ রয়েছে। তো আপনাকে আপনি যখন একটা নতুন রিসেলার তৈরি করবেন, সেই রিসেলারের নাম, সেই রিসেলারের সেই রিসেলারের যখন তৈরি করেন তখন কিন্তু এই তারিফ তারিফগুলো সিলেক্ট করে দিতে হয়। তো আমি এই তারিফের ভিতরে আমি পনেরোশো একশো ডলারে পনেরোশো মিনিট কীভাবে বানাবো সেটা আপনাদেরকে দেখাবো। এখানে ট্যারিফ, আমি যে নতুন ট্যারিফটা তৈরি করেছিলাম সেটার উপরে এখন আমি ক্লিক করে দেখাবো। একটা নতুন রেট প্ল্যান তৈরি করতে যেখানে উপরের দিকে লেখা আছে অ্যাড নিউ ডেস্টিনেশন রেট, এটার উপরে ক্লিক করলেই নতুন করে তৈরি করার অপশন চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন destination code, destination name. Destination name কোনো কিছু দিতে হবে না, জাস্ট আপনি ডেস্টিনেশন কোড দিয়ে সার্চ দিবেন। আমি প্রথমেই সার্চ দিব হচ্ছে double eight zero one. Double eight zero one দেওয়ার সাথে সাথে Bangladesh mobile double eight zero one এখানে চলে আসছে। এটার উপর জাস্ট ক্লিক করে নিব। ক্লিক করার সাথে সাথে কিন্তু ডেস্টিনেশন নেমটা কিন্তু অটো চলে আসছে। এবং এখানে আপনি পার সেকেন্ড এক সেকেন্ড পালস দেবেন না, পঞ্চাশ সেকেন্ড দিবেন না, তিরিশ সেকেন্ড দিবেন, সেটা কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। ফার্স্ট ইন্টারভাল এখানে আপনি দিতে পারেন। আমি এক সেকেন্ড পালসে তৈরি করব এবং নিচেরটাও দিতে হবে এক সেকেন্ড করে। আর এখানে যে রেটটা দেখেন, এখানে একটা বিষয় আছে, রেটটা আপনি কত বসাবেন। ওখানে তো আছে আপনার অরিজিনাল যে তারিফ আছে সেখানে রয়েছে zero point zero one eight zero double এইটে। তো আপনি এখানে কত ট্যারিফ দিবেন? একশো ডলার আপনি দিবেন পনেরোশো মিনিট, তাহলে এখানে রেটটা কত বসবে? একশো ডলার আপনি পনেরোশো মিনিট দিবেন, সেক্ষেত্রে আপনি আপনার এখানে রেটটা কত বসাইতে হবে সেটা হিসাব করতে আপনাকে আমাকে আবার ক্যালকুলেটরে যেতে হচ্ছে। ক্যালকুলেটরে আবার চলে আসলাম। আমি একশো ডলার একশো প্রথমে লিখলাম ভাগ পনেরোশো মিনিট, একশো ডলার ভাগ পনেরোশো মিনিট। একশো ডলার লেখা পনেরোশো মিনিট যখন লিখছি তখন কিন্তু একটা এখানে রেট চলে আসতেছে zero point zero six six six. এটাই এই রেটটাই ওখানে বসাইতে হবে। হ্যাঁ, এই রেটটা ওখানে বসাইলেই একশো ডলারে পনেরোশো মিনিট পাবে কাস্টমার, এবং এই রেটটা বসাইলে পাবে। এই রেটটা আমি তাহলে এখানে বসাই নেব।
Zero point zero six six. এখানে চারটা সিক্স বসালে হবে, তিনটা চারটা সিক্স বসালে হবে, বেশি বসানোর প্রয়োজন নেই। আর এখানে অ্যাক্টিভেশন ডেট, অ্যাক্টিভেশন ডেটটা কিন্তু এখানে টাইমিংটা থাকে, টাইমিংটা অবশ্যই জিরো করে নেবেন, না হলে আপনি যেহেতু লগ ইন পেজে আছেন টাইমিংটা বেড়ে গেছে, তখন কিন্তু এটা ট্যারিফটা সাকসেসফুল হবে না, এরর দেখাবে। তবে এটা জিরো করে দিলাম। এখন এই zero point zero triple six দেওয়া মাত্র দেওয়ার মানে হচ্ছে যে একশো ডলারের ক্লায়েন্ট পাবে হচ্ছে পনেরোশো মিনিট। আমি সাবমিট দিব। সাবমিট দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে দেখেন একশো ডলারে এখানে অ্যাডেড সাকসেসফুল লেখা আসছে এবং এখানে এই যে একটা রেট চলে আসছে zero point zero point zero triple six zero, zero point zero চারটা সিক্স জিরো, হ্যাঁ জিরো পয়েন্ট জিরো চারটা সিক্স জিরো। তো এখানে যেটা চলে আসছে এই রেটটা, এখন যদি এই রেটে কত মিনিট একশো ডলারে হয় সেটা যদি আমি আবারও ক্যালকুলেটর থেকে আপনাদের আরেকবার বুঝিয়ে দিই, এখানে তো একবার বোঝানো রয়েছে। এখন আমি যে রেটটা দিলাম zero point zero triple six, আচ্ছা এখানে হচ্ছে একশো ভাগ একশো ভাগ zero point zero triple six, অর্থাৎ চারটা সিক্সই দিলাম। দেখেন এখানে কিন্তু পনেরোশো চলে আসে, একশো ভাগ এই পয়েন্টটা দেওয়ার সাথে কিন্তু নিচে পনেরোশো মিনিট চলে আসে। এখানে যদি আপনি রেট বসান নিচে মিনিট চলে আসবে, আর উপরে যদি আপনি মিনিট বসান এখানে রেট চলে আসবে। ক্যালকুলেটর দিয়ে আপনারা হিসাব করে বুঝে নেবেন। তো এবার আপনি আপনাকে দেখতে হবে যে বাংলাদেশের, এটা তো আমি ডাবল এইটে রেট বসালাম, এখন আমাদের যে বাংলাদেশের গ্রে ছিল double seven double eight zero one, সেটার রেটটা ছিল কিন্তু zero point zero one five zero. তো আমি এবার গ্রে রেটটা হিসাব করে কত মিনিট দিব সেটা হিসাব করবো। আমি ডাবল এইটে কার ক্লায়েন্টকে দিব হচ্ছে পনেরোশো মিনিট, কিন্তু double seven double eight grey আমার যেহেতু কেনা কম আছে এক টাকা পাঁচ পয়সা করে, আমি ওখানে দিব দুই হাজার মিনিট। সেক্ষেত্রে আপনাকে দুই হাজার মিনিট দিতে গেলে একশো ভাগ আমি double seven double eight zero one ওয়ানের এই ডায়াল প্রিফিক্সে কাস্টমার ফোন করলে একশো ডলার পাবে দুই হাজার মিনিট, সেখানে আমি এই যে দুই হাজার লিখলাম। দেখেন একশো ডলার দুই হাজার মিনিট দিতে চাইলে এই যে এই পয়েন্টটা চলে আসবে, জাস্ট এই পয়েন্টটা দিলেই কাস্টমার একশো ডলারে দুই হাজার মিনিট পাবে। তা আমি এবার দিব হচ্ছে, এবার আর একটা আমি রেট প্ল্যান তৈরি করবো। ডাবল এইটের রেট প্ল্যানটা এই রেটটা বসাইছি, এবং আমি ডাবল সেভেনের আমার যেহেতু গ্রে এটা রেট একটু কম আছে, তো সেটা আমি অন্য দুই হাজার মিনিট দেবো। তার জন্য যে এখানে অ্যাড ডেস্টিনেশন ক্লায়েন্টের উপর ক্লিক করব।
অ্যাড ডেস্টিনেশনে ক্লিক করার সাথে সাথে যে আবারও এখানে দেখেন ডাবল সেভেন ডাবল এইটের দিয়ে আমি সার্চ দিতে হবে, double seven double eight zero one zero one দেওয়ার সাথে সাথে কিন্তু এই যে নিচে বাংলাদেশ নন সিএলআই প্রিফিক্স চলে আসছে, এটার উপর সিলেক্ট করতে হবে এবং সিলেক্ট করার সাথে সাথে ডেস্টিনেশন নেমটা কিন্তু অটো এখানে চলে আসছে, আপনারা নেমটা লিখতে হচ্ছে না বাংলাদেশ নন সিএলআইটা। এখন পালসটা আমি এক সেকেন্ড করে দিয়ে নিব। রেটটা আমি যেটা একশো ডলার ডাবল সেভেনে আমি ডাবল সেভেনে চাচ্ছি, একশো ডলারে কাস্টমার যেন দুই হাজার মিনিট পায়। তো ওইখানে তো আমি আপনাদেরকে ক্যালকুলেটারে দেখাইলাম যে একশো ডলারে দুই হাজার মিনিট হলে কত পয়েন্ট বসে। এখানে আমি পয়েন্টটা দিব zero point zero zero point zero five zero point zero five five দেওয়াতে কিন্তু একশো ডলারে সে দুই হাজার মিনিট পাবে। তো একশো ডলারে দুই হাজার মিনিট এই রেটটা দেওয়া মানেই একশো ডলার সে দুই হাজার মিনিট পাবে, আর দশ ডলারে পাবে হচ্ছে দুইশো মিনিট। তো সাবমিট দিলেই রেটটা ওকে রেডি হয়ে যাবে। এখানে দেখেন যে double seven double eight zero one zero point zero five zero zero, এই ফাইভ জিরো জিরো এবং triple six zero zero rate থাকাতে কত মিনিট হবে সেটা যদি আপনি আবারও দেখতে চান তাহলে কিন্তু আবারও আপনি ক্যালকুলেটর থেকে ক্লিয়ার হইতে পারেন। ক্যালকুলেটর থেকে আপনি এই রেটটা আবারও বসা ক্লিয়ার হইতে পারেন। তার মানে একশো ভাগ zero point zero five zero zero, দেখেন এই যে দুই হাজার মিনিট লেখা চলে আসছে। এটা হচ্ছে নন সিএলআর রেট দিছি। এখন এখানে যদি আমি ইয়ার রেট দেই, আমার যে হোয়াইট দিছিলাম, হোয়াইট যদি বসা zero point zero six six দিছিলাম, তাই না? এখানে কিন্তু zero point zero six six দেওয়ার সাথে সাথে কিন্তু পনেরোশো মিনিট। তো এইভাবে আপনি কত মিনিট দিবেন এখানে ক্যালকুলেট করে হিসাব করে আপনি ট্যারিফের ভিতরে সেট করে দিবেন। তাহলে আপনি ওইখানে যে যে ট্যারিফ যত মিনিট দিতে চান সেটা এইভাবে আপনি তৈরি করবেন। এখন আপনার অন্য অন্য ট্যারিফের রেট কত আছে এবং আপনি কত মিনিট দিবেন, ইন্ডিয়াতে আপনি পার মিনিট কত করে কেনা, বাংলাদেশে পার মিনিট কত করে কেনা, সেটা হিসাব করে আপনি কত মিনিট দিবেন। ইন্ডিয়া যদি আপনি একশো ডলার যদি এক হাজার মিনিট দিতে চান বা তিন হাজার মিনিট দিতে চান তাহলে আপনাকে কত পয়েন্ট বসাইতে হবে সেটা আপনি ক্যালকুলেটারে যে একশো ভাগ কত মিনিট দিবেন সেটা দিলেই কিন্তু নিচে ক্যালকুলেটারের নিচে কিন্তু একটা পয়েন্ট শো করে এবং সেই পয়েন্টটা দিয়ে কিন্তু এখানে রেট তারিফ তৈরি করলেই কিন্তু চলে আসবে। আর সবচেয়ে আরেকটা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে আপনি যখন রিসেলার বানাবেন সেই রিসেলার তৈরি করতে নিচের দিকে কিন্তু একটা ট্যারিফ সিলেক্ট করতে হয়। এবং আপনি যদি একশো ডলারের দুই হাজার মিনিট পনেরোশো মিনিট, যেমনটা এই যে বাংলা পনেরো, অর্থাৎ আপনি যদি কাউকে একশো ডলার পনেরোশো মিনিট হোয়াইটে এবং গ্রেতে যদি দুই হাজার মিনিট দিতে চান তাহলে অবশ্যই এই বাংলা পনেরো তারিফটা সিলেক্ট করতে হবে। আবার রিসেলার তৈরি করতে যদি আপনি হোলসেল লোয়েস্টটা সিলেক্ট করেন তাহলে কিন্তু অরিজিনাল মিনিট যেটা আপনার একশো ডলার সাত হাজার মিনিট সাত সাত হাজার টাকার যে ট্যারিফটা সেটা কিন্তু চলে যাবে, তাহলে কিন্তু আপনি লস হওয়ার সম্ভাবনা থাকে। অবশ্যই রিসেলার তৈরি করে সেরে নিজে লগ ইন করে সেরে দেখবেন যে সেখানে রেটটা ঠিক আছে কিনা। রিসেলার যখন তৈরি করবেন, রিসেলার তৈরি করে নিজে লগ ইন করবেন, করে সেরে দেখবেন তার ভিতরে আপনি রেট প্ল্যান যেটা বানাইছিলেন সেটাই আছে নাকি অন্য কোনোটা আছে। এভাবে দেখলে আপনি নিজে নিজেই করতে পারবেন। এবং আপনি এখানে এই যে তেরো হাজার দুশো ছেষট্টি যে প্রিফিক্স দেখাচ্ছে, আপনি চাইলে প্রত্যেকটা প্রিফিক্স দেখে দেখে আপনি এই যে উপরের ট্যারিফের ভিতরে আপনি অ্যাড করতে পারবেন। এটা আবার কিন্তু এই যে ডাউনলোড দিয়ে কপি করে আবার আপনি এক্সেল করে কিন্তু একসাথে অটোতে কিন্তু করতে পারবেন। সেটা কম্পিউটার দিয়ে করতে হয়, মোবাইলে হয় না। আপনি চাইলে একসাথে সবগুলা ডাউনলোড করে এখানে ইম্পোর্ট করতে পারবেন। যাই হোক, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, বিশেষ করে যারা ডলার রিসেলারের ব্যবসা করতে চান এবং বাংলা ট্যারিফ কিভাবে তৈরি করবেন এটা নিয়ে যারা টেনশন করছিলেন, আমার এই ভিডিওটা দেখলে আশা করি আপনারা বুঝতে পারবেন। এবং যদি কারো বোঝার কোনো সমস্যা হয়ে থাকে আমাকে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজে জানিয়ে দিবেন। এবং আমার ভিডিওর মাধ্যমে যদি আপনি কোনো কিছু না বোঝেন আমাকে জানাবেন, আমি অবশ্যই আপনার ভিডিওতে আপনাকে তারিফ কীভাবে তৈরি করতে হয় সেটা আমি আপনাকে হেল্প করব। এবং যদি আপনারা আমার ওপেন টেল ডলারের আমার কাছ থেকে রিসেলার নিয়ে বিজনেস করতে চান তাহলে অবশ্যই আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমার আমি দীর্ঘ পনেরো বছর যাবৎ এই বিজনেসের সাথে জড়িত। দুই হাজার সাত সাল থেকে আমার এই ডায়ালার ওপেন টেল ডায়ালার চলতে আছে। তো আশা করি আমার ভিডিওটা যদি কেউ দেখেন অবশ্যই ডলার রিসেলার যারা ব্যবসা করেন তারা উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।